বাজান আমার, শুধুমাত্র মেরাজের কথা শুনলে হবে না। মেরাজের মধ্যে রাব্বুল আলামিনের দরবারে গিয়ে আমার বন্ধু বিশ্বনবী রহমাতুল আলামিন কি নিয়ে আসছিলেন বলেন তো? জোরে কয় না, কি নিয়ে আসছিলেন? আরো জোরে আওয়াজ দিয়ে কন। হ্যাঁ, কি নিয়ে আসছিলেন জোরে কন? সবাই কয় না, জোরে আওয়াজ দিয়ে কন। মেরাজে গিয়ে যদি নামাজ নিয়ে আসেন বন্ধু, এবার তাহলে আপনারা বলেন তো দেখি, মেরাজে গিয়ে নামাজ নিয়ে আসছেন আপনারা বলতেছেন, কিন্তু বিশ্বনবী রহমাতুল আলামিন কি বলেন? আমার বন্ধুই তো বাইতুল্লাহ থেকে, মসজিদে হারাম থেকে বিশ্বনবী রহমাতুল আলামিন আমার বন্ধু যখন রওনা দিলেন, জিবরিল আমিন রুহুল আমিন এক জায়গাতে নবীজিকে নামায় দিয়ে বললেন, ওগো নবীজি, এই জায়গাতে আপনি নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়েন। নবীজি সেখানে আমার বন্ধু দুই রাকাত নামাজ পড়লেন। নবীজি বলতেছেন, ও জায়গাটা হলো এমন জায়গা, খেজুরের বাগান যেখানে রয়েছে, খেজুরের বাগানওয়ালা এলাকায় আমার বন্ধু নবীজিকে নামাজ পড়ায় নিলেন। বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন পরবর্তীতে বললেন, ওই জায়গাটা আর কোনো জায়গা নয়, ওটা হলো মদিনাতুল মুনাওয়ারা। জোরে জোরে কান মারহাবা। মদিনাতে নবীজিকে নামাজ পড়ায় নিলেন। আল্লাহু আকবার, জোরে আওয়াজে কন। নবীর বাড়ি যেখানে, ওই বাড়িতে নবীজিকে নামাজ পড়ায় নিলেন। আমার বন্ধু নবী আবাদ করবেন যে এলাকা, সেই এলাকাতে নবীজি নামাজ পড়ায়, নবীজিকে নামাজ পড়ায় নিলেন। আমার বন্ধু বোঝা গেল নবীজি এলাকাটা আবাদ করবেন নামাজ দিয়া। কোন এলাকা যদি আবাদ করতে চায়, কোন এলাকায় যদি উন্নতি করতে চায়, কোন এলাকায় যদি সন্ত্রাস মুক্ত করতে চায়, কোন এলাকার মানুষগুলোকে যদি ভালো করতে চায়, সেই এলাকায় প্রথম নাম্বার কাজ হবে নামাজ আদায় করা। জোরে জোরে কন মারহাবা। এবার আমার বন্ধু, আমি তাহলে আপনাদেরকে বলি, নামাজ যদি পড়ে নিয়ে আসেন, নবীজি কেন সেখানে নামাজ পড়লেন আগে? মেরাজের আল্লাহর দরবার থেকে আপনারা যদি বলেন নামাজ নিয়ে আসছে, নামাজ তাহলে আগে পড়লেন কেন? কথা কয় না গা, বুঝেন নাই মনে হয়। আমার বন্ধু, তাহলে বোঝা গেল এ নামাজ নতুন না, নামাজ পয়গাম্বার আদম আলাইহিস সালাম থেকেই রব্বুল আলামিন সমস্ত নবীকে নামাজ দিয়েছিলেন। জোরে জোরে কন মারহাবা। সব নবীকে আল্লাহ তাআলা নামাজ দিয়েছিলেন, কিন্তু ওই নামাজটা আমরা পড়ি না। আপনি কি জানেন জাহান্নামে যাওয়ার প্রথম নাম্বার কারণ হবে নামাজ না পড়া। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখিয়া বলবেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিসে তোমাদেরকে জাহান্নামে ফেলে দিল, কিসে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে আসছে? কালু, তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, মানে আমরা নামাজি ছিলাম না। এবার জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ বললাম নামাজি না হওয়া। নামাজ যে পড়বে না ও কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কথা কন না কেন? এখন এই এলাকার নামাজের সংখ্যা বেশি না বেনামাজির? হ্যাঁ, জুমার দিন নামাজ ঠিক হয়ে পড়ে, শুধু জুমার নামাজের না। আরে মুসলমান, এই পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ তো আরো বেশি ছিল, কিন্তু বেশি নামাজটা আমাদেরকে আল্লাহ তাআলা দেন নাই। আমার বন্ধুর সামনে আর একটা কথা বলবে, একটু ভালো করে শুনবেন, ওই দিকে যাইতে পারবো কিনা, লম্বা হতে হয়ে যাইতে পারে। আমার বন্ধু, নামাজ মানুষ কেন পড়ে আপনাকে জানেন? এই নামাজটা তো এমনিতেই নিয়ে আসে নাই, এই নামাজটা হলো আমার আল্লাহ তাআলার সঙ্গে নবীজির কথোপকথনের মাধ্যম। আল্লাহ তাআলা নবীর সঙ্গে দিদার হয়েছে, এই বান্দার যেন আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। ডাইরেক্ট সম্পর্কের মাধ্যম হলো নামাজ পড়া। জোরে জোরে কন মারহাবা। কিন্তু আমাদের কাছে তো এখন বেনামাজের দাম, নামাজের দাম নাকি বেনামাজের দাম? কথা কয় না কেন? আসতে করছেন যে এলাকাতে সম্মান বেশি কার, নামাজি না বেনামাজি? হ্যাঁ, দুই গ্রুপ হয়ে গেছে। এলাকায় সম্মান কার বেশি, নামাজির না বেনামাজির? বেনামাজির সম্মান বেশি। এই জন্যই তো অনেক মসজিদের সভাপতি সেক্রেটারি হয় বেনামাজি। আপনাদের এখানে ভালো আছে, আমি তো আর জানি না, যদি থাকেও থাকে আবার রাগ করবেন না, বেশিরভাগের কথা বললাম। বেশিরভাগ মসজিদের সভাপতি আর কমিটির লোকগুলা হয় বেনামাজি, মানে ও নিজে ফজর নামাজ পড়তে আসে না। ইমাম সাহেব যদি একদিন মসজিদে না আসে, ওই ইমামের বিরুদ্ধে ও নালিশ দেয়, ঠিক কিনা জোরে কয়? ইমামের ধমক দেয়। কি সাহস! যে ইমাম ওর জন্য দোয়া করে সেই ইমাম ধমক, হুজুর কোথায় গেছেন আপনি? কি সাহস! মানে চাকর পাশে। আস্তাগফিরুল্লাহ, ওই মুক্তাদি জাহান্নামী হবে। খবরদার, খবরদার, ইমামের উপর বড় আওয়াজে কাহারও কথা বলার অধিকার নাই, কারণ ইমাম হল নবীর ওয়ারিস, ঠিক কিনা জোরে বলেন?
আপনি খালেদার সামনে তারেক জিয়াক যদি ধমক দেন, বিএনপি লোকজন ঠিক থুবে? কথা কন না কে? ঠিক থুবে? পয়সা পিটন দিবি, যে মারবে আর ও পাওয়ার নাই তাইও মারবি। কথা কয় না কে? ও দল কয় না, তাও কিরি তোর মতো মানুষ তুই এক গালি দিল। তাহলে ওই দল দুনিয়ার দলের বোঝেন, আলেম ওলামা ইমামরা কার জানেন? ইমাম উপাধি তো অন্য কারণ নয়, ইমাম উপাধি হলো আমার নবীর, ঠিক কিনা যারা বলেন? সেই উপাধিটা ইমামদেরকে দেওয়া হয়েছে, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া। হ্যাঁ, নবীজি যে জায়গায় বসে কথা বলেছেন, যেখানে দাঁড়ায় নামাজ পড়েছেন, সেই জায়গায় যিনি দাঁড়ান ওনাকেই তো বলা হয় ইমাম। কথা বলেন না কেন? আপনি বলবেন নবী ভালোবাসি আর ইমামে গালি দিবেন, মরে দেখেন কয় নম্বর আসামি আপনি হন। ইমামের পাওয়ার থাকা লাগবে। সভাপতি যদি ফজর নামাজে না আসে, ইমাম সাহেব বলবে সভাপতি সাহেব আপনি কেন আসেন নাই, রিজাইন দিয়া যান। এই পাওয়ার ইমামের থাকা লাগবে। কিন্তু আমার কি তাই আছে? কথা হন না, তাই আছে? পাওয়ার দিয়া রাখবে যারা, তাদের নামাজগুলোই হবে। আর যারা মনে করবে ইমামের ঠেলা দেওয়ার জন্য আমি চাকরি নিছি, যেই সভাপতি বা যেই সেক্রেটারি বা যেই কমিটি, বুঝবেন ওদের নামাজ হবে না, ইমামের নামাজ ঠিকই হচ্ছে। কথা কন নাকি ঠিক না? হ্যাঁ, কথা বলে খারাপ লাগতেছে আপনাদের, করার কিছুই নেই আমার বাজান নে আমার। আপনারা কি জানেন বাজান না অন্য কথা মনে পড়ে গেল। রাব্বুল আলামিন কোন কথা বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজহারি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান, বায়তুল্লাহ যারা গেছেন, মদিনাতে যারা গেছেন, আপনারা নিশ্চয় দেখেছেন, হয়তো আপনারা জানেন না, খেয়াল করেন নাই, আমার নবীজির রওজার উপরে কিন্তু আমার বন্ধু রওজা আতহারের যে জালি রয়েছে, সেখানে কিন্তু একটা সুন্দর করে লেখা আছে। হাজী সাহেবেরা মুআল্লিমকে জিজ্ঞাসা করলে হয়তো তারা বলতে পারতেন, কিন্তু হাজিদের দোষ দিয়ে কি করব। এখন তো নিরানব্বই ভাগ মুআল্লিম হাজিদেরকে দোয়া শেখায় না, খালি ঘোড়া দেখা নিয়ে আসে, ঠিক কিনা সরকার? কিন্তু দিলের আবেগটা আপনার আমার বন্ধু সেখানে গেলে প্রকাশ পাইত। মুআল্লিম যদি বলে দিত এই জায়গার মধ্যে quran শরীফের আয়াত লেখা রয়েছে, আয়াতের অর্থ হলো এইটা, ওই হাদীস সাহেব কিন্তু আমার বন্ধু মনোপ্রাণ দিয়া দিল দিয়া নবীর রওজা কিন্তু জিয়ারত করতে পারত। দিলের ভিতরে ভয় নিয়া, দিলের ভিতরে আশা নিয়া কিন্তু আমার বন্ধুরে রওজা আথারটা আমার বন্ধু পয়গম্বরের রওজা, নবীর রওজা জিয়ারত করতে পারত। কিন্তু বেশিরভাগ মুআল্লিমেরা হাজিদেরকে শেখায় দেয় না নবীর রওজার উপরে আমার বন্ধু আয়াতে কারিমাটা লেখা রয়েছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এখন আমি যদি হাজী সাহেবকে জিজ্ঞাসা করি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কবরের উপরে কোন আয়াতটা লেখা আছে বা কি লেখা আছে বলেন তো দেখি। আবু বকর এবার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের রওজা তেরে যে পিলারগুলা লেখা আছে, পিলার আছে, পিলারে কিছু লেখা আছে। আমার বন্ধুরে, এইগুলা জেনে শুনে বুঝে যদি আপনি আমল করেন তাহলে আপনার দিলটা বড় ভালো লাগবে। এখন কি আমল করব? নিরানব্বই ভাগ হাজি সাহেবেরা আমরা জমজমের পানি পান করি, দোয়া জানি না, দোয়া করি না। দোয়া ছাড়া পানি পান করলে চার পয়সার কাম হবে না, আর দোয়া পড়িয়া পান করলে হান্ড্রেড পারসেন্ট কাম হবে। জমজমের পানি তো জান্নাতের পানি, কিন্তু আমার কাম হয় না। কথা হয় না কেন? কাম হয় না? দোয়া ছাড়া মসজিদে। রাগ করতেছেন আপনারা? এজন্য জমজমের পানি পান করার সময় দোয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেছেন, জমজমের পানি পান করার সময় বান্দা যেটা দোয়া করবে আল্লাহ তাআলা কবুল করে নেবে। কিন্তু আমরা খালি বিসমিল্লাহ বলে খাচ্ছি, বাড়ির পানিও বিসমিল্লাহ বলে পান করি, জমজমের পানি যদি বিসমিল্লাহ বলে পান করি, না না হবে না। জমজমের পানির হক আপনি আদায় করলেন না, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনি জবাব দিবেন কি? যে জমজমের পানি জিবরিল আমিন রুহুল আমিন আমার বন্ধু ইসমাইল আলাইহিস সালামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন দুনিয়াতে, ঠিক কিনা জোরে কন? আপনি আল্লাহর কাছে জবাব দিবেন কি দোয়া ছাড়া পরে খেলে? ইসমাইল আলাইহিস সালাম দোয়া পড়েছিলেন, যখন পান করেছিলেন বড় হওয়ার পরে মা হাজেরা আলাইহিস সালাম উনিও দোয়া পড়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া পড়েছিলেন, আমার নবীও দোয়া পড়েছিলেন, উম্মতেরাও পড়ে, কিন্তু আমরা কেন জানি পড়ি না, খালি ঢক ঢক করে খাই, বিসমিল্লাহ বলে খাইতে খাইতে গোলা বন্ধু খাওয়াই নিলাম। রে বন্ধু, বলছিলাম আপনাদের দোষ নাই, দোষ হলো আমার মতো কিছু মুআল্লিমদের, যারা হাজি নিয়ে যায় শুধুমাত্র দেখাইলো আর খাওয়াইলো, কিন্তু দোয়া দুরুদের কোনো তোয়াক্কা করলো না। আমার বন্ধুরে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে কন? আমার বন্ধু অন্যদিকে কথা চলে যায়, বলছিলাম এই এলাকার মধ্যে নামাজির দাম বেশি না বেনামাজির দাম? কথা কন না কেন? জোরে কন, নামাজির না বেনামাজির? বেনামাজির দাম। বেনামাজির দাম কেমন একটু ঘটনাটা শোনেন, তাহলে আপনারা বুঝবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানার কথা বলছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় একদিন একজন মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, মহিলা মানুষ, আমার বন্ধু তার বাড়িতে স্বামী নাই, কোনো সন্তান নাই, কামাই রোজগার করবে কি, এইরকম মানুষও নাই। মানুষটা কিন্তু গরিব মানুষ, কিন্তু গরিব মানুষ হলে কি হবে, ওই গরিব মানুষের রিজিকের জিম্মাদার হয়েছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। কোন মানুষের কাছে কোনো কিছু চায় না, গরিব মানুষ মানুষের কাছে চাওয়ার দরকার, কিন্তু আল্লাহর বান্দি কারো কাছে চায় না, চায় একমাত্র আমার আল্লাহর কাছে। গভীর রাত্রে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, আল্লাহর দরবারে কান্নাকাটি করিয়া মাবুদ মাওলাকে ডাক দিয়া বলে, আল্লাহ আমাকে কোনো সন্তান দাও নয় গো মাওলা রব্বুল আলামিন, স্বামী ছিল আমার, কিন্তু স্বামীকে নিয়ে নিয়েছো। আল্লাহ আমার স্বামীর এত অঢেল সম্পদ নাই যে সম্পদ আমি বিক্রয় করব আর সংসারটা চালাবো, এমন কোনো কিছুই নাই মাওলা। ও দরদি আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠাইছো আল্লাহ মাবুদ, আমাকে যেহেতু দুনিয়াতে পাঠায় দিয়েছো, আমার রিজিকের ব্যবস্থা তুমি করিও। আমি কিন্তু কোনো মানুষের কাছে সওয়াল করতে পারবো না, কোনো মানুষের কাছে চাইতে পারবো না। আল্লাহ চাইবো একমাত্র তোমার কাছে, তুমি দিলেও ভালো না দিলেও ভালো। জোরে জোরে কান মারহাবা। দিলেও আমার মনের কোনো আফসোস নাই, না দিলেও কোনো আফসোস নাই, কিন্তু আপনার কাছে ছাড়া দুনিয়ার কারো কাছে চাইবো না আমার বন্ধুরে। এইরকম সংকল্প করতে করতে বাজার আমার হঠাৎ দেখা গেল আল্লাহর বান্দে আমার বন্ধুরে একদিন বাড়িতে কোনো খাবার নাই, তিন দিন পর্যন্ত রোজা রাখছে বাজান রে, বাড়িতে কোনো রকমের কোনো খাবার নাই। এখন কি করবে? তিনটা দিন অনাহারে থাকে, আল্লাহর বান্দে রোজা রাখলো। আমার বন্ধু চতুর্থ দিন মনে মনে চিন্তা করলো, বাড়িতে কিছু টাকা পয়সা আছে, কিছু মুদ্রা রয়েছে, এই মুদ্রাগুলা ভাঙ্গায়া ওই স্বামী যে রেখে গিয়েছিল কিছু মুদ্রা আছে, সেটা ভাঙ্গায়া বাজার থেকে কোনো কিছু নিয়ে আসা হোক। আমার বন্ধুরে বাড়িতে আমার বন্ধু খাবারের জিনিস ছিল, কিন্তু পাকাইবে কি এই জিনিসগুলো ছিল না, আমার বন্ধু পাকানোর জিনিস ছিল না। এবার আমার বন্ধু লম্বা করবো না, সংক্ষিপ্ত করে বলছি, আল্লাহর বান্দে চলে গেছে আমার বন্ধু দোকানে, পাশের দোকানে গিয়া আমার বন্ধু বোরকা পরিহিত অবস্থায় আল্লাহর বান্দি বৃদ্ধা মহিলা চলে গেছে আমার বন্ধুরে দোকানদারের কাছে গিয়ে ডাক দিয়া বলে, বাবা ও বাবা, আমার বাড়িতে পাকানোর জন্য তেল লাগবে, আমি টাকা নিয়ে আসছি, এই টাকা দিয়ে যেই পরিমাণ তেল হবে আমারে তুমি তেল দিয়া দিবা। সঙ্গে সঙ্গে টাকা দিয়ে দিল। আমার বন্ধু চামড়ার মস্ক ছিল, এখন তো বোতল পাওয়া যায়, ওই সময় চামড়ার মস্ক ছিল। এবার চামড়ার মস্ক ভর্তি করিয়া তেল দিয়া যে পরিমাণ টাকা হয় সেই পরিমাণ নিয়ে বাকিগুলো আল্লাহর বান্দিকে ফেরত দিয়েছে।
এবার আবার বন্ধু আল্লাহর বান্দে চামড়ার মস্কোটা হাতে লইয়া, লম্বা করবো না বাজান, নিজের বাড়ির দিকে যখন চলে আসতেছিল, হঠাৎ দেখা গেল ওই রাস্তার মধ্যে আমার বন্ধু হোঁচট খাইয়া, মদিনার জমিন তো পাথরের জমিন, পাথরের সঙ্গে হোঁচট খাইয়া আমার বন্ধু আল্লাহর বান্দি পড়ে গেছে। বৃদ্ধা মহিলা যখন পড়ে গেল, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাত থেকে ছিটকে চামড়ার মস্কোটা তেলের মস্কোটা পড়ে গেল। তেলের মস্কো পড়ে গিয়া যেখানেই পড়েছে ওই জায়গায় দেখে গেল তেলগুলো পড়ে গেছে। তেল জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আমার বন্ধু জমিন তেলগুলা শোষণ করে নিয়েছে। মাটি তো আমার বন্ধু শোষণ করে নেয়, পাথরের সঙ্গে আমার বন্ধু যখন পড়ল সঙ্গে সঙ্গে আমার বন্ধু জমিন তেলগুলা যখন শোষণ করে নিয়েছে, আমার বন্ধু এবার তেল যখন শোষণ করে নেয়, আল্লাহর বান্দার কোনো কথাই বলে না, শুধুমাত্র মস্কোটা হাতে লইয়া খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে চলে গেলেন। ওমরের দরবারে গিয়ে ডাক দিয়ে বলে, বাবা ওমর, ওমর রে, তোমার দরবারে আমি আসলাম। সঙ্গে সঙ্গে খবরটা যখন চলে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর বান্দি আমার বন্ধু বোরকা পরিহিতা মহিলা দেখিয়া বৃদ্ধা মহিলার দিকে আমার বন্ধুরা ডাক দিয়ে বলে, গো মা, কেন আসছেন গো মা, একটু বলেন তো দেখি। সঙ্গে সঙ্গে বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলে, বেটা, তোমার কাছে আমি আসলাম একটা বিচার নিয়া, আমার বিচারটা কিন্তু তোমাকে করা লাগবে। বিচার যদি না করো আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে আমি বিচার দেব। বিচারের কত বড় ভয় ওমরের ভিতরে, ওমরের মধ্যে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর কত বড় ভয়। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, মা, কেন আমাকে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে বলো? মহিলা ডাক দিয়ে বলে, বেটা, আমি বাজার থেকে মস্ক ভর্তি করিয়া তেল নিয়ে যাইতেছিলাম নিজের বাড়ির দিকে, তোমার চাচা মারা গেছে, আমার বাড়িতে কোনো সন্তান নাই, কামাই রোজগার করবার মতো কেউ নাই গো বাবা। অমর দোকান থেকে আমি তেল নিয়ে নিজের বাড়িতে যাইতেছিলাম, হঠাৎ রাস্তার মধ্যে হোঁচট খেয়ে আমি পড়ে গেলাম। বাবা, আমার তেলগুলা জমিনে পড়ে গেছে, আমি তোমার কাছে নালিশ জানাইলাম, আমার তেলগুলা তোমাকে ফেরত দিতে হবে, আমার যেই তেল পড়ে গেছে ওই তেলটাই আমাকে ফেরত দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আমার ডাক দিয়ে বলে, মা, ওই তেল কি আর ফেরত পাওয়া যায়? যেই তেল জমিন শোষণ করে নিয়েছে। মহিলা ডাক দিয়ে বলে, অমর রে, ওই তেল যদি ফেরত দিতে না পারো, খলিফাতুল মুসলিমিন হইছ কেমনে? আল্লাহর দরবারে তোমার বিরুদ্ধে নালিশ দেওয়া হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য তুমি রেডি হয়ে যাও। আল্লাহু আকবার বলেন।
ওমর ডাক দিয়া বলেন, এটা কেমন বিচার? মা, দোষ তো আমি করি নাই, দোষ করলে তোমারই হয়েছে, আমার তো কোনো দোষ নাই। কত কানা মা, তোমার তেল তো আমি ফেলে দেই নাই, তুমি হোঁচট খেয়ে পড়ে গিয়ে তোমার তেলটা পড়ে গেছে গো মা। ও গো মা, তুমি আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ দিও না গো মা, আমি তোমারে আবার টাকা দিতেছি, তুমি ওই টাকা দিয়ে দোকান থেকে তুমি তেল আবার কিনিয়ে নিয়ে আসো। মহিলা নাসর বান্দা ডাক দিয়ে বলে, বেটা না, তোমার টাকা দিয়ে আমি তেল কিনবো না, আমি মানুষের কাছে কোনো সওয়াল করি না, তোমার টাকা দিয়ে আমি তেল নেব না। আমার যেই তেল পড়ে গেছে, জমিন যেই তেল শোষণ করে নিয়েছে, ওই তেলই আমাকে ফেরত দেওয়া লাগবে, দোকান থেকে নতুন তেল কিনে আমাকে দিলে হবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা গেল মহিলাটা মনে হয় সাধারণ, কথা কন না সাধারণ। আমার বন্ধু এবার সঙ্গে সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা অপারগ হইয়া মহিলাকে ডাক দিয়ে বলছে, মা, কি বিচার তুমি আল্লাহর দরবারে দিবা? গো মা, এটা তো অসম্ভব কাজ, কেমনে তোমাকে তেলগুলা ফেরত দেব? কি দাবি করলাম মা? মহিলা ডাক দিয়ে বলে, বেটা ওমর, আল্লাহর দরবারে কিন্তু তোমার বিরুদ্ধে নালিশ দেব। কেন জানো নি? তুমি যেই জমিনের প্রেসিডেন্ট হয়ে রয়েছো, যেই জমিনের খলিফা হয়ে রয়েছো, ওই জমিন তোমার কথা শুনবে না কেন? তুমি কি আমল করো আল্লাহর দরবারে? তুমি মুসলমানের প্রেসিডেন্ট হয়েছো, জমিনও তোমার কথা শোনা লাগবে। জোরে জোরে কন মারহাবা। না হলে আল্লাহকে বলো, তুমি আল্লাহকে বলো। সঙ্গে সঙ্গে মহিলার কথা শুনিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে ডাক দিয়ে বলল, মা, ও মা, আমি এত বড় আমলদার মানুষ হতে পারি নাই। ও মা, আমি আল্লাহর দরবারে কি বলবো, কিন্তু বড় ভয় লাগতেছে। মা, কিয়ামতের ময়দানে তুমি যদি বিচার দাও, আমার আল্লাহ যদি বলে তোমার এই তোমার এই তোমার এই দেশের মধ্যে তোমার এই লোকটা ছিল একজন মহিলা, সেও তো ছিল মুসলমান, তারও তো তুমি ছিলে নেতা, তারও তুমি ছিলে খলিফা, সুতরাং তার আবদারটা তুমি পূরণ করতে পারো নাই, তার মনটা তুমি খুশি করতে পারো নাই, তার মনের মধ্যে কষ্ট দিয়া সে যেহেতু তোমার বিরুদ্ধে বিচার দিয়েছে, বিচারের সমাধান যেটাই হোক না কেন, বিচার যেহেতু আসছে, নারী যেহেতু আসছে, ওমর তোমাকে কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ডাক দিয়ে বলে, মা, আমি ওমর যদি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যদি কাঠ করে দাঁড়া যায়, আমি ওমর কেমনে মুখ দেখাবো গো মা? গো মা, তোমার হাতে ধরি পায়ে পড়ি মা, আল্লাহর হস্তে তুমি আমারে ক্ষমা করে দাও, কিয়ামতের ময়দানের কষ্ট এমনি সহ্য হবে না। আবার যদি বিচারের কাঠগড়ায় দাঁড়াই, আমি আমার মাথা উঠায়া আল্লাহর সামনে কথা বলতে পারবো না। কি বিচার ভয়, জনগণের ভয়, আল্লাহর কাঠগড়ায় বিচারে কাঠগড়ায় দাঁড়ানোর কত বড় ভয়। আর আমার দুনিয়াতে আমার বন্ধুরে কত অপরাধী মানুষেরা বিচার চাইলেও বিচার পায় না। বাজানদের টাকার কারণে কত মানুষেরা বিচার উল্টা দিকে নিয়ে গেল। এ ভাই, দিলের ভিতরে ব্যথা, আপনি টাকার কারণে, আপনার বংশের লোক হওয়ার কারণে, আপনার পরিচিত মানুষ হওয়ার কারণে অপরাধীকে আপনি ছেড়ে দিয়া আরেকজন নিরপরাধ মানুষকে আপনি দায়ী করলেন, নিরপরাধ মানুষের উপর আপনি জুলুম করলেন। কিয়ামতের ময়দানে কিন্তু আপনারও আল্লাহর আদালতে আল্লাহর বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড়ানো লাগবে। ওই দিন আপনি আল্লাহর সামনে জবাব দিবেন কি? এখন থেকেই ঠিক করে না। ওমর এত বড় আমলদার মানুষ, নবীর সাহাবী, মুসলমানদের খলিফা, তারপর ওমরের দিলের ভিতরে এত ভয়, আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে পারবে না। আমি আপনি তো আরো আগেই আল্লাহর আদালতে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে পারবো না, ঠিক কিনা জোরে কান? আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, আল্লাহ সারা দো জাহানে শান্তি কেহ দিবে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। বলুন সবাই, আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, আল্লাহ সারা দো জাহানে শান্তি কেহ দিবে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। লিল্লাহি তাকবীর। শান্তি যদি পেতে চাও quran হাদিস মেনে নাও, শান্তি যদি পেতে চাও quran হাদিস মেনে নাও, আল্লাহর ইবাদত ছাড়া শান্তি কেহ পাইবা না, নামাজ কালাম পড়া ছাড়া শান্তি কেহ পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, আল্লাহ সারা দো জাহানে শান্তি কেহ দিবে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। লিল্লাহি তাকবীর।
গান বাজনা শুনিয়া দিল গেছে নষ্ট হইয়া, ঠিক কিনা জোরে বলেন? গান বাজনা শুনিয়া দিল গেছে নষ্ট হইয়া, তাই তো তোমার ওয়াজ নসিহত শুনতে ভালো লাগে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না, আল্লাহ সারা দো জাহানে শান্তি কেহ দিবে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। সুদ ঘুষ হারাম খায়া চলছ বাহাদুরি করিয়া, ঠিক কিনা জোরে গান? সুদ খায় এলাকার মানুষ, সুদ খায়, যারা কয় না তারা মনে খায়, করছে না যে জোরে কর না কা সুদ খায়। হ্যাঁ, এখন একটু বুঝলাম ভালো, কোথা না করলে তো আপনার মধ্যে আসামি হবেন, কোথা কয় না কা? কয় কে রে, দেখো তো মাথার উপরে পাতা পড়ে আছে কার? কথা কয় না। এক চোরের কাঁঠাল চুরি করছে, বুঝছেন, অনেক লোকের মধ্যে। তখন বলছে যে এই কাঁঠাল চোরকে আমি জানি, যে কাঁঠাল চুরি করছে ও কাঁঠাল মাথাত কয় নিয়ে গেছে, কাঁঠালের আটা মাথাত ভরে আছে। এখন কেউ হাত দেয় না, যে চোর তাই কি করে, কথা বোঝেন না মনে হয়। তো বলতেছিলাম এটাই, তা আপনার চুপ থাকার দ্বারা বলতে আপনার মনে হয় ওইদিকে সুদখোর আছে, এলাকার মানুষ সুদ খায়, মুদ খায়, হ্যাঁ মুদ খায় না। সুদ খাওয়া, মুদ খাওয়া, মুদ খাওয়া কি হালাল না হারাম? আরো ধরে কর না কেন, মুদ খাওয়া হালাল না হারাম? সুদ খাওয়া কি তাহলে? হ্যাঁ এ বন্ধু, শুধু পেশাবের কথা কেন বললাম? আমার বন্ধু দিলটা নরম করে শুনবেন বাজান রে, শুধু পেশাব নয়, এলাকার ভেতরে যে যত বড় সুদখোর হয় সমাজের সে তত বড় নেতা হয়, যত বড় ঘুষখোর সুদখোর হবে তত বড় সমাজের নেতা হবে। কিন্তু নবীজি কি বলেন জানেননি? সুদখোর ঘুষখোর সমাজের সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, ঠিক কি নজরে গান?